আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। এই যে দেখেন, আপনারা অনেকেই বলেন আমার ঘর ঘর দেখার জন্য। এটা হচ্ছে মেইন দরজা আর এটা হচ্ছে বারান্দা। বারান্দাটা দেখায় আপনাদেরকে। ওই আমার ছেলেমেয়েরা এখানে বসে আছে। এটা হচ্ছে আমাদের বারান্দা। আন্নি আর এহসান বসে আছে, এখানে একটা চেয়ারও আছে। আর এটা আমাদের মেইন দরজা। তো মেইন দরজা দিয়ে ঢুকতে রান্নাঘর দেখা যায়। তো এই যে আমি প্রথমে এদিক দিয়ে দেখাই, এটা হচ্ছে সোফা। অনেকে বলেন আমার home tour home tour home tour কী দিব, প্রত্যেক দিনের কাজের মধ্যে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে সোফা, তারপর পাশে হচ্ছে ডাইনিং টেবিল, ছয় চেয়ারের একটা টেবিল আছে। এহসানে ম্যাম আসবে, তার জন্য খাতা বইগুলো এখানে রাখা আছে। এ পাশে দুইটা সোফা আছে। আর এই যে দুই পাশে দুইটা জানালা, এই রুমে কিন্তু তিনটা জানালা আছে। আর একটু ইয়ে করে দেখাই। তারপর হইছে এই পাশ থেকে যদি দৌড়ি, এই যে মেইন দরজা, এ পাশ থেকে ধরলে এই সাইডে সোফা, আর এই পাশে হচ্ছে ওয়াল শোকেস, আর এই পাশে জানালা। ওয়াল শোকেসের পিছনে কিন্তু আরেকটা জানালা আছে। তো এই রুমে তিনটা জানালা। আর এটা হচ্ছে টেবিলটা, এটা হইছে ডাইনিং রুম আর কি, ডাইনিং এবং ড্রয়িং রুম। কার্পেট আছে একটা। এখন যাই আর একটা বেডরুমে। এই রুমে আছে একটা খাট। আর আচ্ছা বলে নেই, নর্মালি সকালে ঘুম থেকে ওঠার পর যেভাবে ঘরগুলা গোছানো হয় ঠিক সেভাবে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে একটা খাট। অনেক আপুরাই শুধু বলে আপু তোমার Home Tour Home Tour, আমি কিন্তু অনেকবার আপনাদেরকে দেখিয়েছি। তো এটা হচ্ছে খাট। তারপরে এই যে দুই পাশে দুইটা জানালা আছে। তারপরে এখানে তিন পাটের একটা আলমারি আছে। আর এই পাশে হচ্ছে একটা ওয়ার্ড্রোব আছে। তো অনেক আগের ফার্নিচার কিন্তু এইগুলা। এ পাশে ওয়ার্ড্রোবটা আছে। আর এই পাশে হচ্ছে ড্রেসিং টেবিল, পাশে একটা টি টেবিল আছে। এই পাশ থেকে যদি দৌড়ি ড্রেসিং টেবিল, তারপর হয়েছে এখানে শৌরেক আছে, একটা শৌরেক। আর এই যে পাশে কিন্তু ডাইনিং রুমটা, শৌরেকটা আছে এখানে। আর আমি যদি আলমারি বা ওয়ার্ড্রোবের এই পাশ থেকে দৌড়ি তাহলে এই পাশে হচ্ছে একটা চেয়ার রাখা আছে, আর পড়ার টেবিল আছে। আর ডাইনিং রুমের আর কি সোফার টি টেবিলটা এখানে রেখে দিছি, কারণ ওইখানে বাচ্চারা যেহেতু আসা যাওয়া বেশি, মেইন দরজা, তো একটু স্পেসের দরকার আছে, তার জন্য এই পাশে রেখে দিয়েছি। আর এই যে এই দরজা দিয়ে ওই রুমে যাওয়া হয়। এই হচ্ছে একটা বেডরুম।
অনেক আগের ফার্নিচার দিয়ে কিন্তু ঘরগুলা গোছানো বা সাজানো, আপুরা তো দেখতেই পান। এই হচ্ছে একটা বেডরুম। এই বেডরুমটা তিনটা রুমের মধ্যে এই বেডরুমটা একটু বড়, দুইটা বেডরুম এর মধ্যে এটা একটু বড়। আর এই পাশে হয়েছে এই যে ডাইনিং এবং ড্রয়িং রুমটা, আপনাদের আপনাদেরকে তো দেখালামই। আর এই যে সিঁড়ি এবং বারান্দা। আচ্ছা, আর একটা বেডরুমে যাই। এই ফার্নিচারগুলা মানে এই ওয়ার্ড্রোবটা, এই খাটটা নতুন বানানো হয়েছে, পাশের রুমের জন্য দেওয়া হয়েছে। যারা আমার ভিডিও দেখেন তো জানেনই। তো এই পাশে এই রুমে হচ্ছে একটা এই যে জানালা, এই পাশে হচ্ছে ফ্রিজ আর এই যে ওয়ার্ড্রোব। তারপরে হয়েছে এখানে একটা খাট আছে। বাচ্চাদের ঘর, ওয়ালের অবস্থা খুবই খারাপ। আমি এই পাশ থেকে যদি দৌড়ি তাহলে একটা পড়ার টেবিল আছে আর একটা আলমারি আছে দুই পাটের। তারপরে এই খাট, এই রুমটা ওই রুমের তুলনায় একটু ছোট। আর এই যদি খাটের এই পাশ থেকে ধরি তাহলে এই যে পড়ার টেবিল, আর হয়েছে এখানে দুই পাটের একটা আলমারি আছে, পাশে হচ্ছে জানালা আছে। আর এই রুমটা ওই রুমের তুলনায় একটু ছোট। আমি যদি খাটের এই পাশ থেকে ধরি তাহলে দেখা যায় এই যে ফ্রিজ, তারপর ওয়ার্ড্রোব, তারপরে এই যে মেন দরজা। আর এই রুমে ফ্রিজ রাখা ছাড়া উপায় নেই। ডাইনিং টেবিলটা আসার পর ফ্রিজটা এই রুমে রাখতে হয়, আগে কিন্তু ডাইনিং এবং ড্রয়িং রুমে ছিল।
কিছু আপু আমাকে বারবারই বলছিলেন যে আপু তোমার পুরো বাড়ির Home Tour দাও বা পুরো বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। আমি বুঝতে পেরেছি আপুরা হয়তো বা চাচ্ছেন যে শুধু আমি ঘরগুলা দেখাই। আমি অন প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমার প্রত্যেকটা ঘর এবং রুমের ভিডিও আছে। আমার ছেলে মেয়েদেরকে নিয়েই রেগুলার যে ব্লগ ভিডিও করা হয় এই ভিডিওগুলাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আমি ঘরে যেমন তেমনই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়, ঘরে যা আছে তাই দিয়েই। তারপরও অনেক আপুরাই বলেন, তো আমি কিন্তু অনেকবারই ঘর গোছাচ্ছি, গুছিয়ে আবার কিন্তু ঘরগুলা দেখাচ্ছি, মানে রুমগুলা দেখাচ্ছি। তারপর আপুরা বলছে আপু তোমার Home Tour দাও না কেন, বাড়িটা পুরো বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও না কেন। তো এখন বলবো, তো আজকে আমি কোনো কাজ বা রান্নাবান্না কোনো কিছুই রাখি নাই। আজকে শুধু আপনাদেরকে এই যে দুইটা বেডরুম, একটা ডাইনিং এবং ড্রয়িং রুম, এই তিনটা রুমে আপনাদেরকে শেয়ার করব বা দেখাবো। প্রথমে আমি সিঁড়ি থেকে বারান্দাটা আপনাদেরকে দেখালাম, দেখিয়ে তারপর চলে আসছি সব আপুরাই আমার বারান্দা অনেক বেশি পছন্দ করেন, মানে আমাদের বারান্দাটা অনেক বেশি পছন্দ করেন। তো শুরুতে আমি সিঁড়ি দিয়ে যে উঠি মেইন দরজা দিয়ে বারান্দাটা দেখালাম, দেখানোর পরে এই তো দেখতে পাচ্ছেন মেইন দরজাটা, প্রত্যেক দিন এই দিক দিয়ে আসা যাওয়া করা হয়। তারপরে এই তো ছয় টেবিলের যে চেয়ারের যে টেবিলটা, তারপরে এই তো দেখতে পাচ্ছেন যে কি বলে এটা ডাইনিং এবং ড্রয়িং রুমটা, ছোট্ট রুমটাকে ডাইনিং এবং ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করা হয়। আর দুইটা বেডরুম। আর এক আপু আমাকে বলছে যে আপু যে বারান্দাটা তো আপনার রুম করে নিলেই পারেন। এই যে দেখেন তিনটা রুম, তিনটা রুমের মধ্যে রাতের বেলা একটা রুমের মধ্যে আন্নি এবং এহসান ছোট দুইজনকে নিয়ে ঘুমিয়ে থাকি, মানে থাকি আর কি। আর বাকি দুইটা এমনিতেই পড়ে থাকে। আপনাদের ভাইয়া তো বাইরেই থাকে জানেন, আর ইবা ইবা দাদুর সাথে থাকে, এমনিতেই ঘর পড়ে থাকে। আর যখন মানে যখন মেহমান আসে বা বেশি লোকজন হয়ে যায় তখন তো অবশ্যই প্রয়োজন পড়ে। তারপর মানে যখন লাগবে বা যদি লাগে সময় সুযোগ বুঝে করা হবে, যদি লাগে আর কি। দোয়া করবেন আপু আমাদের জন্য। তো দুইটা বেডরুম, দুইটা বেডরুম থেকে এই বেডরুমটা একটু বড়, তো এটার মধ্যে একটু জিনিসপত্র একটু বেশি আছে, তো এটাকে এভাবে ম্যানেজ করা হয়েছে। আচ্ছা, এখন কিছু আপু বলবেন যে আপু আমি চ্যানেল খোলার পর থেকে এই কথাগুলো শুনে আসতেছি যে আমি কিন্তু এগুলার মধ্যে কান দিই না বা এগুলো আমি শুনি না, কারণ আমি যদি এগুলা শুনতাম তাহলে কিন্তু আপনাদের সাথে ভিডিও আমার শেয়ার করা হতো না। ঘরের আনাচে কানাচে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয়। এই যে দেখেন ঘুম থেকে সকালবেলা ওঠার পর প্রত্যেক দিনই আমি এহসানকে দিয়ে আসার পর প্রত্যেক দিন আমি এভাবেই ঘর গোছাই এবং এভাবেই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। বিছানার চাদরগুলোও কিন্তু আমি চেঞ্জ করি নাই, রেগুলার ইউজের চাদর কিন্তু এগুলা। তো আপুরা মানে অনেক আপুরা বলবেন আপু আপনার ফ্লোরে তো টাইলস নাই, মানে টাইলস নাই আর কি। তারপর অনেকে বলবেন আপু আপনার পর্দাগুলো চেঞ্জ করেন না কেন, মানে অনেক কমেন্টস আসে আর কি, তো তার জন্য বলছি। তো তারপর অনেকেই বলেন যে আপু আপনি টাইলস না করলে নিচে মানে ওই যে ম্যাটগুলা টাইলসের মতো যে মানে কি বলে ম্যাটই তো বলে, এগুলা দিয়ে দিয়ে ফেলেন। তারপর আবার কিছু আপু বলবেন যে আপনার মানে বাড়িতে রং করেন না কেন, আপনাদের বাড়ির রং তো একেবারে খারাপ হয়ে গেছে, আবার মানে <laughs> রঙগুলা করলে ভালো হতো, অনেক পুরনো হয়ে গেছে, আর দেওয়ালগুলা দেখতে খারাপ দেখা যায়। হ্যাঁ, অনেক কমেন্টস আসে, কমেন্টস আসে, তার জন্য কিন্তু আপনাদেরকে আমি বলতেছি। তো এগুলা কিন্তু আমি যে আমার খারাপ লাগে না, কারণ কি আমি যেমন আমি তেমন, আমাকে যাদের ভালো লাগবে সেসব আপুরাই কিন্তু আমার ভিডিওগুলো দেখে। আর ভিউগুলা কিন্তু একেবারে আমার মানে ই করি না যে যতটুকু হচ্ছে ততটুকু আলহামদুলিল্লাহ। ছয় বছর যাবৎ এখানে ভিডিও দিতেছি, অনেক কষ্ট করতে করতে আমার চ্যানেলটা এই জায়গায় আসছে। তো এই আর কি। তো আমি যদি কারোর কথাই কান দিতাম বা কারোর মানে কমেন্টসে আমার ইয়ে লাগতো, তাহলে কিন্তু আমার ভিডিও দেওয়া হতো না। মানে এটা সেটা অনেক ধরনের কমেন্টস করেন, তো কিছু বলার নাই। যেসব আপুরা পছন্দ করেন সেসব আপুরাই আমার ভিডিওগুলো দেখেন। আবার অনেক আপুরে আছে যে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে যে আপু তুমি যেমন তেমনই ভিডিও দিও, তোমার ঘর ভালো লাগে, মানে তোমার রান্নাবান্না খাওয়া দাওয়া বা তোমার কাজগুলো অনেক সুন্দর লাগে, ভালো লাগে। তো এই তো আপুরা, আমি যেমন পারি তেমনই আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয়। যদি আমার কথার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। সামনে ব্লগে অবশ্যই আবারও আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।